এই যে মাটন রেয়াজির পিস থলথল থলথল করছে। হুম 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 তোমাদেরকে বলি, এত সুন্দর বিরিয়ানি আর এত সুন্দর মাটন খেতে গেলে আসতে হবে কিন্তু নৈহাটি সাহেব কলোনি মোড় সোয়াদ বিরিয়ানিতে এসে কিন্তু তোমাদের এই বিরিয়ানি ট্রাই করতে হবে যারা বিরিয়ানি। তো এই দেখো মাটন বিরিয়ানির থালি। তো এবার আমি খুঁজবো মাটনটা কোথায় আছে ভাই। ও খুঁজতে না খুঁজতে দেখো বেরিয়ে পড়েছে একদম, দেখো থলথলে কি, ও ভাই পুরো রেয়াজির পিস আছে একদম। দেখো পেঁয়াজের গ্রেভিতে পুরো, ওরে ভাই ধরতে না ধরতে গেলে খুলে পড়ে গেল। তো দিয়ে দিয়েছে এখানে স্যালাড, শসা পেঁয়াজ দিয়ে দিয়েছে, এর সাথে দিয়ে দিয়েছে দেখো চাটনি, গ্রিন চাটনি। মাটনটা কথায় আছে না, খাসিরে খাসি মুখে দিলেই হাসি, পুরো এক গা।